আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। ও ভাবি, তুমি আমার সাথে এমন করছো কেন? তুমি না আমাকে ভালোবাসো? তুমি ভাইয়াকে বুঝিয়ে বলো না, ভাইয়া যেন আমাকে আর আবির স্যারকে মেনে নেয়। তুমিও তো ভাইয়াকে কতটা ভালোবাসো, তুমি তো ভালোবাসার মূল্য বোঝো। আমি আবির স্যারকে ছাড়া মরে যাব, বাঁচতে পারবো না। তুমি প্লিজ আবির স্যারকে আমার করে দাও। তুমি যা বলবে আমি তাই করব, গাধার মতো খাটবো তোমার সাথে। চৈতালি, তুমি যেটাকে ভালোবাসা বলছো এটা তোমার ভালোবাসা না, আবেগ। প্রথম কাউকে ভালো লেগেছে তাই তোমার অনুভূতিটা আলাদাভাবে কাজ করছে। তুমি আবির ভাইয়ার আশেপাশে কয়টা দিন যাবে না, দেখবে ঠিক হয়ে যাবে। আমার কথাটা মনে থাকবে তো তোমার? চৈতালি মাথা নাড়িয়ে বোঝালো তার মনে থাকবে। চৈতালির মাথায় হাত বুলিয়ে তানহা চলে গেল। তানহা রাতের রান্না করার জন্য রান্নাঘরে গেল। রান্না শেষ করে রোকেয়া বেগমের রুমে আসলো। আম্মা আসবো? আসো মা। অনুমতি নেওয়ার কি আছে? আম্মা, কিছু মনে না করলে আপনাকে কিছু কথা বলতে চাই। তুমি কথা বলবে, আমি কি মনে করব মা? মনে যা আছে বলে দাও। আবির ভাই আছে না? হ্যাঁ, তা কি হয়েছে? চৈতালি আবির ভাইয়ার সাথে রিলেশনে আছে। আবির ভাই আগে অনেক ভালো ছিল, কিন্তু এখন একদম উচ্ছৃঙ্খল হয়ে গিয়েছে। চৈতালির জীবন শেষ করে দিবে মা। আপনি দ্রুত চৈতালির ব্যবস্থা করুন, না হলে খারাপ কিছু হয়ে যাবে। চৈতালি আমার বোন হয়, আমি বোন হয়ে নিজের বোনের ক্ষতি করতে পারি না। আবির আমার ভাই হয়েছে তো কি হয়েছে, আমি বোন হয়ে বলছি আবির ভাই চৈতালির জন্য পারফেক্ট না। আমার কথাগুলো ভেবে দেখবেন, কিছু মনে নেবেন না। জল বেশি দূর গড়ানোর আগেই থামিয়ে দিন। রোকেয়া বেগম দীর্ঘশ্বাস ফেলে তানহাকে কিছু বলতে যাবে, তার আগেই চৈতালি বলল, এভাবে আমার নামে মায়ের কাছে বিষ ঢালা হচ্ছে, আমার সাথে থেকে আমার মনের কথা জেনে আমার পেছনে ছোবল মারলে ভাবি? তানহা চৈতালির কাছে গেল। চৈতালি রেগে ড্রয়িং রুমের কাছে আসলো। তানহা চৈতালির পিছু পিছু আসলো। চৈতালি, তুমি আমাকে ভুল বুঝছো। তুমি আমার বোন, আমি বোন হয়ে বোনের খারাপ চাইতে পারি না। তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। তুমি আমার নিজের বোন না। নিজের বোন হলে আমার কথা ভাবতে, স্বার্থপরের মতো পেছন থেকে আঘাত করতে না। চৈতালি, আবির ভাইয়া তোমার জন্য পারফেক্ট না। আবির ভাইয়া তোমাকে প্রয়োজনে ব্যবহার করছে, প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলে দিবে। চৈতালি, ভাবির সাথে এমন কথা বলছিস কেন? পরের মেয়ের জন্য দরদ উথলে পড়ছে তাই না আম্মু? চৈতালি, নিজের ভাষা সংযত করো। চিৎকার চেঁচামেচি শুনে ইফাদের ঘুম ভেঙে যায়। শরীরটা বেশ খারাপ লাগছিল, তাই ঘুমিয়ে পড়েছিল। ঘড়িতে তাকিয়ে দেখলো আটটা বাজে। উঠে দরজা খুলে বাহিরে আসলো। আমার ভাষা ঠিকই আছে ভাবি, তোমার খুব আফসোস হচ্ছে তাই না? আবির স্যারের মতো ছেলে তোমাকে ভালোবাসতো, তুমি ফিরিয়ে দিয়েছো। এখন সেই সুন্দর ছেলেটা আমার বর হবে ভেবেই খুব হিংসা হচ্ছে। ছি, আমি এসব কল্পনাও করতে পারি না। তুমি ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছো, তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে। মাথা আমার খারাপ হয়নি, খারাপ তো তুমি। তা না হলে বিয়ের দিন তোমার জামাই তোমাকে ছেড়ে চলে যায়। কথার আঘাত সব থেকে বড় আঘাত। চৈতালির কথার আঘাত দিয়ে তানহাকে কাবু করতে চাইল। চৈতালি বুঝে বুঝে তানহার দুর্বল জায়গায় আঘাত করতে শুরু করেছে। তানহা রেগে বলল, চৈতালি, আমি তোমার গুরুজন হই, আওয়াজ নিচু করে আমার সাথে কথা বলবে।
যে মেয়ের স্বামী তাকে ভালোবাসে না, দেখতে পারে না, বিয়ের দু বছর কোনো খোঁজ খবর রাখে না, যে মেয়ে এখনো নিজের স্বামীর মনে জায়গা পায় নাই, সে মেয়ের মুখে এত বড় বড় কথা মানায় না।
না না না
তুমি অন্যের ভালো সহ্য করতে পারো না, সেজন্য তোমার কপালে স্বামীর ভালোবাসা নেই।
না জন্য
আবির স্যার আমাকে ভালোবাসেছে, তোমার বরের থেকে আমার বর বেশি সুন্দর হবে, এটা তুমি সহ্য করতে পারছো না। ইফাত এতক্ষণ চুপচাপ সবকিছু দেখছিল। চৈতালির কথা শুনে চিৎকার দিয়ে উঠল, চৈতালি সাবধান, তুই কার সাথে এভাবে কথা বলছিস? তানহা তোর ভাবি হয়, ভাবির সাথে এটা তোর কেমন ব্যবহার?
হয় ব্যবহার
আজকে যদি তুই বোন না হয়ে আমার ভাই হতি তাহলে তোকে এখানে পুঁতে ফেলতাম। রোকেয়া বেগম চৈতালির উত্তরের আশা করলেন। চৈতালির দিকে এগিয়ে গিয়ে কষে মেয়ের গালে থাপ্পড় বসিয়ে দিল।
দিয়ে ছিল
দুই হাত দিয়ে গাল চেপে ধরে বলল, তুই একটা বাহিরের ছেলের জন্য আমার বাড়ির বউয়ের সাথে খারাপ ব্যবহার করিস?
হলো
বেহুদা মেয়ে, তোকে আজ আমি মেরেই ফেলবো বলে কিছু একটা খুঁজতে লাগলো।
মেয়ে
চৈতালিকে মাটিতে ফেলে মারছে রোকেয়া বেগম। চৈতালি আর্তনাদ শুনে ইফাত এগিয়ে আসলো না। তানহা আসতে চাইলে ইফাত তাতে বাধা দেয়। মেয়েটা বড্ড বার বেড়েছে, একটু শাস্তির দরকার আছে। চৈতালির মায়ের হাত থেকে বাঁচাতে ভাইয়ের পেছনে এসে লুকিয়ে পড়ে। কান্না মিশ্রিত কণ্ঠে বলল, ভাইয়া আমাকে বাঁচাও, আম্মু আমাকে মেরে ফেলবে।
বলল
শাস্তি যদি পেতে হয় তাহলে আমি একা পাবো কেন?
কেন
ভাবিও সমান অপরাধী, ভাবি তো জানতো সবকিছু, আগে কেন বলেনি তোমাদের? আমি আবির স্যারকে বিরক্ত করতাম, স্যার আমাকে গার্ডিয়ান নিয়ে যেতে বলেছিল, আমি ভয়ে ভাবিকে নিয়ে গিয়েছিলাম। আবির স্যার আমাকে রুম থেকে বের করে দিয়ে ভাবির সাথে একা কথা বলেছে।
দিয়ে
প্রশ্ন করো ভাবিকে, কেন তোমাকে বলে নাই ভাইয়া?
ভাইয়া
ইফাদের দৃষ্টি তানহার দিকে গেল।
গেল
তানহা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ইফাত তানহাকে বলল, আজকাল অনেক কথাই গোপন রাখছো দেখছি।
বলল
তুমি না চৈতালিকে বোনের মতো ভালোবাসো, তাহলে আগে কেন আমাকে জানাও নেই?
নেই
ইফাত বোনের হয়ে একদম কথা বলবি না। তানহা আমাকে আগেই সাবধান করেছিল, কিন্তু এই মেয়েকে এতটাই বিশ্বাস করতাম যে আমি তানহাকে বিশ্বাস করি নাই।
হ্যাঁ ছিল
মা, তুমি জানো যে অন্যায় করে আর যে অন্যায়কে প্রশ্রয় দেয় দুজনেই সমান অপরাধী। চৈতালি, আমি তোমার ভালোর জন্য চুপ ছিলাম।
ছিলাম ছিলে বলি
তুমি না আমাকে বলেছিলে আমি যেন তোমার ভাইয়াকে কিছু না বলি? তুমি বলেছিলে আর কখনো আবির ভাইকে বিরক্ত করবে না। তোমাকে একটা সুযোগ দিয়েছিলাম, বন্ধুর মতো পাশে ছিলাম।
ছিলাম
নিজের স্বার্থে আঘাত পড়ল, নিজেকে বাঁচাতে আমাকে দোষী বানিয়ে দিলে।
বলল দিলে মেয়ে খাও
তুমি কতটা ভালো মেয়ে, নিজের ভাইয়ের হাতে মার খাও, ওই ভাইয়ের সাথে পরের দিন দেখা করতে চলে যাও, কলেজে গিয়ে একা একা এক রুমে কথা বলো, না জানি কি কি করেছ।
যাও বলো
চৈতালি, চিৎকার করে কোনো লাভ নেই ভাবি, উচিত কথা সবার গায়ে লাগে।
ভাবি
তুই কার সামনে কথা বলছিস ভুলে যাচ্ছিস? আজ মেয়ে বলে বেঁচে যাচ্ছিস। আজ যে কথা বলেছিস দ্বিতীয় দিন তোর মুখে শুনলে নিজের বোন বলে ছেড়ে দিব না, মারতে মারতে মাটিতে ফেলে দিব আম্মার মতো।
না
এই মেয়ের মুখ যেন আমাকে দেখতে না হয়।
যেন
এই দিন দেখার আগে মরে গেলাম না কেন? কুসন্তান পেটে ধরেছি, মরে যেতে পারিস না তুই?
তুই
তোর জন্য আমার সুখের সংসারে অশান্তি হচ্ছে, তোর মুখ আমি দেখতে চাই না। ইফাদ, এই মেয়েকে বলে দে এই মেয়ে যেন আমার মুখের সামনে না আসে। বলেই নিজের রুমে চলে গেল রোকেয়া বেগম। যে অন্যের ভালো সহ্য করতে পারে না, আল্লাহ তার কপালে সুখ রাখে না।
না
তুমি সবার ভালোবাসা পেয়েছো, কিন্তু তোমার স্বামীর ভালোবাসাটাই পাওনি।
তো
তোমার জীবনটাই তো বৃথা। এই মুখ নিয়ে এত বড় বড় কথা বলো কিভাবে?
কীভাবে
বলেই দৌড়ে নিজের রুমে চলে গেল।
গেল।
তানহা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা নিচু করে কান্না করছে।
মানুষের কিছু দুর্বলতার জায়গা থাকে, কেউ যদি সেই দুর্বল জায়গায় আঘাত করে তার কথার উপরে একটা কথা বলা যায় না। অন্য সময় হলে তানহা চৈতালিকে কষে থাপ্পড় বসিয়ে দিত, কিন্তু চৈতালি তার সব থেকে দুর্বল জায়গায় আঘাত করেছে। কি উত্তর দিবে তানহা? পাথরের ন্যায় বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে তানহা। ইফাত নিজের রুমে চলে গেল। মাথা ঠান্ডা করাটা এখন বেশি জরুরি। রাগের মাথায় যদি তানহাকে উল্টাপাল্টা কিছু বলে দেয়, তানহার থেকে বেশি কষ্ট ইফাতই পাবে ভেবেই নিজের রুমে চলে গেল। এক ঘন্টার মতো তানহা ড্রয়িং রুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছে। কেউ তাকে সান্ত্বনার বাণী শোনাতে আসেনি, কেউ স্নেহের হাত মাথায় উপরে রাখেনি। আমার মনের অবস্থা কেমন, আমার কষ্ট হচ্ছে কিনা কেউ জানতে চায়নি। সবার প্রয়োজনই রয়ে গেলাম, কারো প্রিয়জন হতে পারলাম না। যেখানে আমার কোনো মূল্য নেই, আমার কোনো সম্মান নেই, আমাকে ভালোবাসার মতো কেউ নেই, সেখানে আমি পড়ে পড়ে কথা শুনতে পারবো না। আজ চৈতালি বলেছে, কাল আম্মা বলবে, দুদিন পরে পুরো দুনিয়া বলবে। এভাবে বাঁচতে পারবো না। আমি যেভাবে বেঁচে আছি এটা কোনো জীবন হতে পারে না। আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না। চোখের অশ্রুকণাগুলো মুছে নিজের রুমের দিকে গেল তানহা। ইফাত দু চোখে হাত দিয়ে শুয়ে আছে। তানহা কোনো শব্দ না করে আলমারির ওপর থেকে কালো রঙের ছোট ব্যাগটি নিল। আলমারি থেকে বেছে বেছে তার চাচার দেওয়া জামা কাপড়গুলো গুছিয়ে ব্যাগে তুলেছে। মাথায় একদম জেদ চেপে গেছে তানহার। এই রাত করে বেরিয়ে কোথায় যাবে সে জানে না, তবে এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবে না। আলমারি থেকে কাপড় বার করছে আর ব্যাগের মধ্যে রাখছে। টুকটাক শব্দে ইফাত চোখ মেলে তাকালো। তানহাকে ব্যাগ গোছাতে দেখে বলল, কি করছো তুমি? ব্যাগ গোছাচ্ছ কেন? তানহা কোনো উত্তর দিল না। আরেকটা জামা হাতে নিতে ইফাত তানহার হাত ধরে ফেলল। তানহা ঝাড়ি দিয়ে নিজের হাত সরিয়ে নিল। ব্যাগের চেন আটকে দরজার দিকে এগোতে যাবে, পথ আটকে দাঁড়ালো ইফাত। তীক্ষ্ণ দৃষ্টিতে তানহার দিকে তাকিয়ে আছে। তানহার হাত থেকে ব্যাগটা কেড়ে নিয়ে ড্রেসিং টেবিলের কাছে ছুঁড়ে ফেলে দিল। আমার প্রশ্নের উত্তর না দিয়ে এক পা যদি নড়েছ তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। কোথায় যাচ্ছিলে? তোমার সাহস তো কম না। একে তো অন্যায় করেছ, আবার কাউকে কিছু না বলে চলে যাচ্ছ। একটু নরম হয়েছে বলে তোমরা সবাই মিলে সাপের পাঁচ পা দেখেছ? তানহা কোনো উত্তর দিল না। নিজেকে যথেষ্ট শক্ত রাখার চেষ্টা করছে। অধর কামড়ে নিজের কান্না নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। অবাধ্য অশ্রুকণা কিছুতেই তানহাকে শক্ত থাকতে দিবে না। চোখ দুটো বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল। এই মেয়ে, কাঁদছ কেন? আমি কি মরে গিয়েছি? এভাবে কান্না করার কি আছে? আমি আর এই বাসায় থাকবো না, দয়া করে আমাকে যেতে দিন। এই বাসায় থেকে পড়ে পড়ে কারো কথা শুনতে পারবো না। পৃথিবীতে কেউ কারো আপন না। স্বার্থে আঘাত পড়লে সবাই তার আসল রূপ দেখিয়ে দেয়। চৈতালি আজকে প্রমাণ করে দিল, ননদরা কখনো নিজের বোন হতে পারে না। তারা বোনের মতো হয়, কিন্তু বোন হয়ে উঠতে পারে না। চৈতালি তো ঠিক কথাই বলেছে। আমার ভাগ্য খারাপ, তা না হলে জন্মের আগে বাবা মারা যায়, জন্মের ছয় বছরের মাথায় মা মারা যায়। প্রয়োজন ছাড়া কেউ ভালোবাসেনি। আমি বুঝতে পেরেছি এ বাড়িতে আমার প্রয়োজন শেষ। আপনি ভালো থাকবেন, আপনার মায়ের খেয়াল রাখবেন। আপনার বোনকে কি করবেন সেটা আপনি ভালো জানেন। আপনার বোন বড় হয়েছে, নিজের ভালো নিজে বুঝতে শিখেছে।
বেঁচে থাকতে তাকে নিয়ে আর কোনোদিন কোনো কথা বলবো না। আজকে আমি তানহা কথা দিলাম, নিজের খেয়াল রাখবেন। আম্মা জোর করে আপনার সাথে আমার বিয়েটা দিয়ে দিয়েছিল, আপনি বাধ্য হয়ে আমাকে বিয়ে করেছেন, তাই হয়তো এখনো ভালোবাসতে পারেন নাই। জোর করে সবকিছু পাওয়া গেলেও কখনো ভালোবাসা পাওয়া যায় না। আমি চলে যাওয়ার পরে নিজের মন মতো মেয়ে দেখে বিয়ে করে নেবেন। একদমে কথাগুলো বলে থামল তানহা। কথাগুলো বলার সময় মনে হচ্ছিল কেউ তার কলিজায় তীর দিয়ে আঘাত করছে। যাকে ভালোবাসে তাকে আবার বিয়ে করার কথা বলছে। আর ইফাদের সামনে দাঁড়িয়ে থাকা যাবে না। আর একটু থাকলে শব্দ করে কেঁদে দিবে তানহা। সে নিজেকে আর দুর্বল প্রমাণ করতে চাইছে না। তানহা উল্টো দিকে ঘুরে ব্যাগ তুলতে যাবে, তখনই ইফাত হাত ধরে নিজের বুকে টেনে নেয়। তানহার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, কোথায় যাবে তুমি? আমি তো আছি। আমাকে একা করে দিয়ে চলে যাবে? আমি কখনো নিজের মুখে বলেছি আমি তোমাকে ভালোবাসি না? তুমি চৈতালির কথা শুনে আমাকে রেখে চলে যাবে? একটা বার আমার কথা ভাবলে না? তুমি জানো না ইফাত তানহাকে ছাড়া অচল? আমি মানছি আমাদের বিয়েটা আমার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে, এর জন্য আমি কখনো তোমাকে দোষারোপ করেছি? তোমাকে কথা শুনিয়েছি, মেরেছি, বকেছি? আমাকে বলো, বিয়ে নিয়ে কোনো কথা তোমাকে শুনিয়েছি? আম্মার উপরে রাগ করে দুই বছর যোগাযোগ রাখিনি, দেশে এসে নিজের দায়িত্ব ভুলে যাই নাই, যথাসাধ্য তোমার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি, তোমাকে ভালো রাখার চেষ্টা করেছি, তোমাকে আগলে রাখার চেষ্টা করেছি। তুমি যতক্ষণ আমার পাশে থাকো তখন আমার ভালো লাগে, অদ্ভুত শান্তি লাগে। তুমি একটা মেয়ে যাকে ভালো না বেসে থাকার উপায় নেই। তুমি জানো না তোমার জামাইয়ের কোনো কিছু বলতে শরম করে? ইফাদের কথাগুলোর মধ্যে কিছু একটা ছিল। তানহা ইফাতকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দিল। কথায় আছে না, মেয়েদের স্বামী হলো মেয়েদের আসল সম্পদ। যে মেয়ের স্বামী ভালো, সে মেয়ের দুনিয়াটাই জান্নাত হয়ে ওঠে। শ্বশুরবাড়ির সবাই খারাপ হলেও স্বামী যদি ভালো হয় তাহলে স্বামীর মুখের দিকে তাকিয়ে মেয়েটি সব রকমের ত্যাগ স্বীকার করতে পারে। মেয়েটি দিন শেষে গর্ব করে বলতে পারে, আমার স্বামী আল্লাহ তাআলার দেওয়া শ্রেষ্ঠ উপহার। আর যে মেয়ের স্বামী খারাপ হয় তার পুরো দুনিয়াটাই জাহান্নাম হয়ে ওঠে। শ্বশুর শাশুড়ি ননদ দেবর ভালো হয়ে লাভ নেই, কারণ মেয়েটির স্বামী খারাপ। সারা জীবনের জন্য বরবাদ হয়ে যায় একটি মেয়ের জীবন। আমি তো আছি কথাটা তানহার বুকে এসে আঘাত করেছে। সে তো একটু ভালোবাসা চেয়েছিল, একটা স্নেহের হাত মাথার উপরে চেয়েছিল। ইফাত তানহাকে ভালোবেসে বুঝিয়ে দিল তানহার ধারণা ভুল। ইফাতও তানহাকে ভালোবাসে। ইফাদের ভালোবাসার কাছে চৈতালির কথাগুলো তুচ্ছ মনে হচ্ছে তানহার। ইফাদের কথাগুলো ত্বরিত গতিতে কাজ করেছে। তানহা ভেতর থেকে অদ্ভুত শান্তি অনুভব করল। কষ্ট পেলে কাউকে জড়িয়ে ধরে কান্না করা যায়, এমন একটা মানুষই তো তানহা চেয়েছিল। তানহা কান্না করছে, প্রচুর কান্না করছে। এত বছরের দুঃখ কষ্টগুলো চোখের পানির সাথে বিসর্জন দিয়ে দিচ্ছে। ইফাদও কিছু বলছে না। মেয়েটা অসংখ্য চাপা কষ্ট মনের মধ্যে নিয়ে ঘুরে বেড়ায়। আজকে ইচ্ছে মতো কান্না করে নিক, নিজেকে হালকা লাগবে। শুনো মেয়ে, আজকে যত খুশি কান্না করে নাও, আজকের পর থেকে কিন্তু আর কখনো কান্না করতে দিব না। ইফাদের কথা শুনে তানহা ইফাদকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। তানহার যদি উপায় থাকতো মানুষটার বুকের মধ্যে গিয়ে লুকিয়ে থাকত। দীর্ঘ সময় নিয়ে কান্না করছে তানহা। শরীর একদম নেতিয়ে পড়েছে। শব্দ করে কান্না করার মতো শক্তি আর নেই তানহার। তানহাকে চুপ হয়ে যেতে দেখে ইফাত দুহাতে তানহার মুখ তুলল। যত্ন সহকারে দু চোখের পানি মুছিয়ে দিল। অনেক কান্না করেছ, আর কান্না করতে হবে না। আর এক ফোঁটা চোখের পানি ফেললে আমার থেকে খারাপ কেউ হবে না, বলেই তানহার কপালে অধর ছুঁয়ে দিল।
তানহা একদম নিস্তব্ধ হয়ে গেল। ইফাত তানহার হাতে ধরে বিছানার কাছে নিয়ে আসলো। বিছানায় উঠো, লক্ষ্মী মেয়ের মতো ঘুমাবে। তানহাকে দাঁড়িয়ে থাকতে দেখে ইফাত ধমকে উঠল। তানহা কিছুটা কেঁপে উঠল। ভয়ে বিছানায় উঠে গিয়ে অন্য পাশে ফিরে শুয়ে পড়ল। ইফাত তানহার ফোনটা তানহার দিকে এগিয়ে দিয়ে বলল, এই নাও তোমার ফোন। অন্যদিন ফোন ব্যবহার করার জন্য পাগল হয়ে যাও। তানহা ফোন নিয়ে বিছানার কোণে ছুঁড়ে ফেলে দিল। বাবা রে, কি রাগ! আমি কি করেছি? তুমি আমাকে রাগ দেখাচ্ছ কেন? তানহার থেকে কোনো উত্তর আসলো না। ইফাত দু চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছাড়ল। ঘড়ির কাঁটা রাত দুইটা ছুঁই ছুঁই। তানহা ঘুমিয়েছে কিনা বোঝা দেয়। কপালে হাত রেখে ওপরের দিকে তাকিয়ে আছে ইফাত। রাগ করে সবাই না খেয়ে শুয়ে পড়েছে। বিষয়টা ভেতর থেকে ইফাতকে খুব করে পোড়াচ্ছে। উঠে গিয়ে রুমের লাইট জ্বালিয়ে দিল। রুম থেকে বের হয়ে মায়ের রুমের কাছে আসলো। আম্মু, ও আম্মু, একটু ওঠো না বলে দরজা ধাক্কাতে লাগলো। রোকেয়া বেগম গম্ভীর কণ্ঠে বলল, কি হয়েছে? বাইরে থেকে বল। দরজা খুলতে পারবো না, আমার পায়ে প্রচন্ড ব্যথা করছে। তানহা ওষুধ কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দিবে? পায়ের ব্যথা সহ্য করতে পারছি না। ইফাত শোন, আমি তোর মা, তুই আমাকে জন্ম দিস নাই, আমি তোকে জন্ম দিয়েছি। তুই কি বলতে চাস বা কি করতে চাস তোর গলা শুনে আমি বলে দিতে পারি। তোর পায়ে ব্যথা করলে তুই আমার রুম পর্যন্ত হেঁটে আসতে পারতি না। তাই বলছি মায়ের সাথে ছলনা করে লাভ নেই, আমি খাবো না। ও আম্মু প্লিজ বেরিয়ে আসো না, নিজেদের মধ্যে অশান্তি করে লাভ আছে বলো? সবাই না খেয়ে অভিমান করে আছে, বিষয়টা একদম ভালো লাগছে না। না খেয়ে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। তুমি না খেয়ে রুহকে কষ্ট দিচ্ছ। কেয়ামতের দিন তোমার রুহ আল্লাহর কাছে বিচার দেবে। তুমি তাকে না খাইয়ে রেখে কষ্ট দিয়েছ। আমি ঠিক করেছি আমি আবার প্রবাসে চলে যাব, মরে গেলেও ফিরে আসবো না। মায়ের মন ছেলের মুখে এমন কথা শুনে ভেতরটা কেঁপে উঠল। উঠে এসে দরজা খুলে দিল। ইফাত মায়ের দিকে তাকিয়ে আছে। তুমি ড্রয়িং রুমে এসে বসো, আমি খাবার গরম করে চৈতালি আর তানহাকে ডাকছি। রোকেয়া বেগম কোনো কথা বলল না, চুপ করে বসল। ইফাত খাবার গরম করতে দিয়ে চৈতালি রুমের সামনে আসলো। জোরে জোরে চৈতালি দরজা ধাক্কাতে শুরু করলো। কিরে চৈতালি, আমার কথা কানা যাচ্ছে না? দরজা খুলতে বলেছি। আমি যদি দরজা ভেঙে ভেতরে যাই তোর অবস্থা খারাপ করে দিব। দুই মিনিট পরে চৈতালি এসে দরজা খুলে দিল। দু চোখ লাল হয়ে আছে, চুলগুলো এলোমেলো হয়ে আছে। দেখে বোঝা যাচ্ছে মেয়েটা ভেতর থেকে কষ্ট পাচ্ছে। ইফাত চৈতালি হাত ধরে বলল, আয় আম্মুর পাশে বস। খবরদার, ও মেয়ে যেন আমার পাশে না বসে। ইফাত চৈতালিকে মায়ের থেকে দূরত্ব বজায় রেখে বসালো। চৈতালিকে বসিয়ে দিয়ে নিজের রুমে আসলো। তানহা মাথায় হাত বুলিয়ে দিয়ে নরম কণ্ঠে বলল, তানহা ঘুমিয়ে গেছো? তানহার থেকে উত্তর না পেয়ে হালকা করে ধাক্কা দিল। তানহা নড়ে চড়ে উঠল। ইফাত তানহার দুই বাহু ধরে টেনে তুলল। দেখে উঠো, আমার সাথে চলো। তানহাকে কিছু বলতে না দিয়ে হাত ধরে ড্রয়িং রুমে আসলো। চৈতালি আর তানহা দুজন দুজনকে দেখে মুখ ঘুরিয়ে নিল। ইফাত সব খাবার নিয়ে আসলো। নিজ হাতে সবার প্লেটে খাবার বেড়ে দিচ্ছে। কেউ খাবার খাচ্ছে। ইফাত মায়ের মুখে এক লোকমা ভাত খাইয়ে দিল। থাক, তোকে কষ্ট করতে হবে না, আমার নিজের হাত আছে, আমি খেতে পারবো। তুই নিজে খেতে বস, তোর শরীরটা ভালো না, রাতে মনে হয় ঔষধ খাসনি, বলল রোকেয়া বেগম।
ইফাদ মাঝখানে বসেছে, এক পাশে চৈতালি আরেক পাশে তানহা। ইফাদ এক লোকমা ভাত চৈতালির মুখের সামনে ধরল। দেখে ঝটপট খেয়ে নে, ঠান্ডার মধ্যে বসে থাকতে ভালো লাগছে না। চৈতালি বিনা বাক্যে ভাত মুখে পুরে নিল। ইফাদ এবার এক লোকমা ভাত তানহার মুখের দিকে ধরল, তানহাও খেয়ে নিল। তানহা একবার খেয়ে বলল, আমি নিজে খেয়ে নিতে পারবো, কাউকে খাইয়ে দেওয়ার দরকার নেই, বলে নিজের প্লেটটা নিজের কাছে নিয়ে নিল। ইফাদ এবার চৈতালির দিকে তাকালো। চৈতালিও সোজা সাপটা উত্তর দিল, আমিও নিজ হাতে খেতে পারবো, বলে নিজের প্লেট নিয়ে খেতে শুরু করলো। ইফাদ নিজেও খেতে শুরু করলো। সবার পেটে প্রচণ্ড ক্ষুধা, তাই সবাইকে দেখে বোঝা যাচ্ছে রাগ করে থাকবে, তবুও আগে খেতে আসবে না। সবাই চুপচাপ খেয়ে যে যার মতো রুমে চলে গেল। নিস্তব্ধ রাত, চারদিকে পিনপিনে নীরবতাময় পরিবেশ। তানহা কম্বল মুড়ি দিয়ে শুয়ে শুয়ে কান্না করছে। সবেমাত্র দু চোখের পাতা এক করেছিল, কিন্তু ইফাদ এসে খাবার খেতে নিয়ে চলে গেল। চৈতালির কথাগুলো বারবার মনে পড়ছে, কথাগুলো বুকে এসে আঘাত করছে। দিনের বেলায় নিজেকে শক্ত করে রাখতে পারলেও রাতের বেলায় দু চোখের পানি বাঁধ মানতে চায় না, বৃষ্টির মতো অঝরে ঝরে পড়ে। ইফাদ এতক্ষণ সহ্য করতে পারলেও আর সহ্য করতে পারছে না। তানহাকে নিজের দিকে ঘোরালো, এক হাতে গাল দিয়ে তানহার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে, কান্না করছো কেন? তোমাকে কান্না করতে নিষেধ করি নাই? চোখের পানি সব ঝরে ঝরে পড়ছে, কার জন্য এত কষ্ট পাচ্ছ তুমি? তানহার থেকে কোনো উত্তর আসলো না। দৃষ্টি অন্যদিকে রেখেছে, দু চোখ বেয়ে অশ্রুকণাগুলো গড়িয়ে পড়ছে। ইফাদ এক দৃষ্টিতে তানহার দিকে তাকিয়ে আছে। কি অদ্ভুত সেই দৃষ্টি! ইফাদের দৃষ্টি তানহার ভেতরে ঝড় তুলে দিয়েছে। অন্যদিকে ঘুরতে চাইলে ইফাদ শক্ত করে তানহাকে ধরে রাখল। তানহা একবার ইফাদের দিকে তাকিয়ে দৃষ্টি নত করে নিল। ইফাদ তানহার দু চোখের পাতায় আলতো করে অধর ছুঁয়ে দিল। ইফাদের গরম নিঃশ্বাস তানহার মুখের উপরে পড়তেই পরম আবেশে দু চোখ বন্ধ করে নিল তানহা। তানহার অধর যুগলগুলো নিয়ে আয়ত্তে করে নিল ইফাদ। তানহার পুরো শরীর কেঁপে উঠল। ইফাদ তা অনুভব করতে পারল। তানহার হাতে ভাঁজে নিজের হাত এক করে দিল। দুজনের নিঃশ্বাস ঘন হয়ে আসতে শুরু করল। দুজনের মাঝে নেই কিঞ্চিত পরিমাণ দূরত্ব। অবশেষে পূর্ণতার রেশ ঘিরে ধরল ইফাদ আর তানহাকে। তাদের ভালোবাসা দেখে স্বয়ং চাঁদও লজ্জায় মুখ লুকিয়ে ফেলল। অতপর একটি রাত সাক্ষী হলো তাদের মধুচন্দ্রিমার। আবির ঘুমাচ্ছিল। হঠাৎ করে কল বেজে উঠল। ঘুম ঘুম চোখে ফোনটা হাতে নিল। অতিরিক্ত ঘুমের কারণে ঠিকমতো তাকাতেও পারছে না। দু চোখ পিটপিট করে তাকিয়ে আছে। ফোনটা রিসিভ করলো। সাথে সাথে ভেসে এলো একটা মেয়ের রাগান্বিত কণ্ঠ। কুত্তার বাচ্চা, তুই কোনোদিন ভালো হবি না? আমি ভেবেছিলাম তোর থেকে দূরে গেলে তুই হয়তো শিক্ষা পেয়ে ঠিক হবি। আমি তো ভুলে গিয়েছিলাম তুই তো মহান পুরুষ, তোর মনে দয়া মায়া বেশি, তাই এক মনে একটা নারী রাখতেই পারিস না। তোর মনে হাজারো নারীর ভিড়। একটা কথা কি জানিস, পচা জিনিসে মাছে ভনভন করে বেশি। তুই হচ্ছিস সেই পচা জিনিস। আমি বুঝি না এত সুন্দর সুন্দর মেয়েগুলো বেছে বেছে পচা জিনিসে হাত দেয় কেন? কালকের মধ্যে তুই যদি আমার সাথে দেখা না করিস তোর অবস্থা আমি কি করব তুই নিজেও জানিস না। মেয়েটির কণ্ঠ শুনে ধরপড়িয়ে উঠে বসল আবির। দু চোখ কচলে ভালো করে নাম্বারটা দেখে নিল। নাম্বারটা দেখে মুখের কোণে হাসি রেখা ফুটে উঠল।
তুমি এতদিন কোথায় ছিলে? তুমি জানো তোমাকে পাগলের মতো কোথায় কোথায় খুঁজেছি? তুমি একবার আমার কাছে ফিরে এসো, আমি একদম তোমার মনের মতো হয়ে চলব। তোর ছলনায় আমি এবার ভুলবো না। আল্লাহর কাছে কি যে পাপ করেছিলাম, তোর মতো মানুষের সাথে আমার দেখা হয়েছিল। তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? তুমি আমাকে কতটা সম্মান করতে আগে, আর আজকে তুই তুকারি করে বলছো। তুই সম্মান করার মতো কোন কাজটা করেছিস আমাকে দেখা। তোর সাথে ফালতু কথা বলার সময় আমার নেই। কালকে পার্কে চলে আসবি, আগে যেখানে আমরা দেখা করতাম। তুমি যা বলবে, যখন বলবে আমি তোমার সামনে গিয়ে হাজির হব। তুমি শুধু ফিরে এসো। কখন যেতে হবে আমাকে বলো, আমি এক ঘন্টা আগে গিয়ে বসে থাকবো। ওপাশ থেকে কোনো উত্তর আসলো না। কলটা কেটে দিয়েছে। আবির দীর্ঘশ্বাস ছাড়ল। এটা নতুন কিছু না, আবিরের অভ্যাস আছে এসব দেখার। ভেতরটা খুশিতে ভরে উঠেছে। মানসিক অশান্তিটা কেটে গিয়ে ভেতরটা শান্তিময় হয়ে উঠেছে। রাতের প্রহরটা যেন কাটছেই না। আবিরের এখনই ছুটে যেতে ইচ্ছে করছে। বিছানায় শুয়ে শুয়ে ছটফট করছে। ঘড়ির কাঁটায় চারটা বেজে পার হয়ে গিয়েছে। বিছানায় বসে থরথর করে কাঁপছে তানহা। একটু পরপর হাঁচি দিয়ে উঠছে। মাত্রই ঠান্ডা পানি দিয়ে গোসল করার ফলে এই করুণ দশা তানহার। ইফাত তানহার দিকে তাকিয়ে হাসছে। তানহা বিড়বিড় করে কি জানি বলছে। ইফাতকে তাকিয়ে থাকতে দেখে বলল, ওভাবে তাকিয়ে থেকে কি দেখছেন? তোমাকে। কেন, আগে কখনো দেখেননি আমাকে? অসম্ভব সুন্দর তুমি। আল্লাহ তাআলা তাহলে আপনাকে সুবুদ্ধি দিয়েছে। এতদিনে বউয়ের উপর নজর পড়েছে। অনেক আগেই পড়েছে।